হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাতে চলেছি চালতার আচার। প্রথমে চালতাগুলো আমরা ধুয়ে নিলাম। এখন মাঝখান বরাবর কেটে নেব। মাথার যে শক্ত উপরের অংশটা আছে সেটাও আমাদের কেটে নিতে হবে। কেটে নিলাম। এখন এটাকে আমরা পাতলা পাতলা করে কেটে নেব। আমাদের চালতা পাতলা পাতলা ভাবে কাটা শেষ। এখন পরিষ্কার করে নিতে হবে ভালো করে। এখন আমার পরিষ্কার শেষ, আমি অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন চালতাগুলো সেদ্ধ করার জন্য আমাদের প্রথমে একটি প্রেসার কুকারে কিছু পরিমাণের লবণ নিতে হবে। আর যে পাতলা পাতলা করে চালতাগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি ঢেলে দেব। এভাবে আমি সম্পূর্ণ চালতাগুলো ঢেলে দিলাম। এখন আমাদের কিছু পরিমাণের পানি ব্যবহার করতে হবে। এখন আমি হাত দিয়ে মিশিয়ে নেব যাতে লবণ আর পানি মিক্সড হয়ে যায়। সেদ্ধ হওয়ার জন্য রেডি আমাদের চালতা। এখন সেদ্ধ করতে বসাবো। তো আমাদের চালতাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমরা উঠিয়ে নিলাম, ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ধুয়ে নিলাম। এখন চালতাগুলোকে আমাদের থেতলে নিতে হবে একটা ছেঁচনির মাধ্যমে। চালতাগুলো ভালো করে আমরা থেতলে নিচ্ছি, ঠিক এভাবে থেতলে নিতে হবে। আমি এভাবেই সম্পূর্ণ চালতাটাকে থেতলে নিয়েছি। দেখে নিন কেমন হয়েছে দেখতে, ঠিক এমনটা হবে থেতলে নেওয়ার পর। এখন আমরা কড়াই গরম করে এর ভিতরে দিয়ে দিলাম সয়াবিন তেল আর কিছু পরিমাণে রসুন। একটু নাড়াচাড়া করে নেব এখন রসুনটাকে। এখন দিলাম শুকনো মরিচ, আবারও ঝাঁকানাকা করে নাড়াচাড়া করে নিলাম। এখন দেব কিছু পরিমাণের লবণ, আবারও নাড়াচাড়া করে নিলাম। আমরা যে চালতাটাকে থেতলে নিয়েছিলাম সেটা এখন সম্পূর্ণ ঢেলে দেব। এটাও আমরা একটু নাড়াচাড়া করে নিলাম ভালো করে।
এবার আমরা চিনি দিয়ে দেব। চালতা আর চিনির সাথে মিশিয়ে একটা ঘন আচার তৈরি হবে। এখন আমরা দিতে চলেছি মরিচের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, ধনের গুঁড়া এক চামচ। এবার মাঝারি আঁচে নাড়তে থাকলে আস্তে আস্তে তেল উপরে ভেসে উঠবে, তখন বুঝতে হবে আচার একদম তৈরি। দেখা যাচ্ছে আমাদের আচারটা তৈরি হয়ে গেল, দারুণ সুস্বাদু চালতার আচার। ভাত, খিচুড়ি কিংবা রুটি সব কিছুর সাথেই জমে যাবে এই আচার। আপনারা চাইলেও বাসায় ট্রাই করতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।